বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে গাছটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। দেখুন, স্পাইডার প্ল্যান্ট গ্রো করা একদম সহজ। যারা জীবনে কোনো দিন গাছ করেনি তারাও কিন্তু অতি সহজে স্পাইডার প্ল্যান্টটা কিন্তু গ্রো করতে পারে। তো দেখুন বন্ধুরা, এটা পৃথিবীর সেরা কিন্তু গাছ, কেননা নাসা রেকমেন্ডেড করেছে air purifying, best air purifying plant হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। অতএব আপনারা এটা বেডরুম প্ল্যান্ট, ইন্টেরিয়র প্ল্যান্ট হিসেবে আপনারা কিন্তু গাছটিকে বসাতে পারেন। আপনারা আপনাদের সমস্ত জায়গায় আপনাদের ডেকোরেশনের জন্য গাছটি রাখতে পারেন, সেক্ষেত্রে পরিচর্যাটা একটু আলাদা হবে। দেখুন, এটা এয়ার পিউরিফাইং প্ল্যান্ট, অর্থাৎ ঘরের ভেতরে যে বিষাক্ত গ্যাস যেগুলো কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, এ ধরনের গ্যাসগুলো শোষণ করে নেয় এবং পরিশুদ্ধ বিশুদ্ধ একটা অক্সিজেন প্রদান করে কিন্তু স্পাইডার প্ল্যান্ট। দেখুন, স্পাইডার প্ল্যান্ট হচ্ছে আপনি ঘরে রাখলে আপনার পজিটিভিটিটা অনেকটা বাড়িয়ে দেয়। বাড়ির যে মেম্বাররা আছে তাদের ভেতরে পরস্পরের সঙ্গে একটা সদ্ভাব বজায় রাখে। ইনডোর প্ল্যান্ট বিষাক্ত গ্যাসগুলো শোষণ করে নিয়ে অক্সিজেন প্রদান করে এবং ঘরে আপনারা যারা মানি প্ল্যান্ট রাখেন তাদের বলবো আপনারা পাশাপাশি স্পাইডার প্ল্যান্টটা ঘরে রাখুন। আপনারা যে কারণে মানি প্ল্যান্টটা পছন্দ করেন ঘরে রাখতে, আপনারা সেই কারণে মানে বহু বহু গুণ আর কি বাড়িয়ে দেয় আপনাদের স্পাইডার প্ল্যান্ট। তো বন্ধুরা, চলুন আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করি স্পাইডার প্ল্যান্ট আপনারা কেন ঘরের ভেতরে রাখবেন, স্পাইডার প্ল্যান্টের উপকারিতা কি, চলুন আপনাদের সঙ্গে সেটা শেয়ার করা যাক। দেখুন বন্ধুরা, আপনারা যারা ইনডোরে গাছ রাখবেন, বিশেষ করে স্পাইডার প্ল্যান্ট নিয়ে আলোচনা করছি আমি, সেটার জন্যই বলছি। সেক্ষেত্রে পরিচর্যাটা একটু আলাদা হবে। আপনারা যারা ঘরে রাখতে চান তারা কিন্তু টবের নিচে এ ধরনের একটা প্লেট রাখুন, তাহলে আপনি মাটি বা জল যেটাই আপনি দেন না কেন, আপনার সেক্ষেত্রে কিন্তু ঘরটা নোংরা হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এবং আপনারা যখন টব ভর্তি করে মাটি কিন্তু দেবেন না, অন্ততপক্ষে হাফ থেকে 1 ইঞ্চি টবটা একটু খালি রাখবেন, কারণ পরবর্তীতে টবে খাবার দেওয়া, ভার্মি কম্পোস্ট এগুলো দেওয়ার জন্য অন্তত একটু জায়গা রাখতে হবে। একদম টব ভর্তি কানায় কানায় কিন্তু মাটি আপনারা কখনোই দেবেন না। আর ইন্টেরিয়র বা ইনডোরে প্ল্যান্ট রাখার ক্ষেত্রে দেখুন, আপনি 7 দিনে একদিন বা দুদিন কিন্তু আপনাকে জল দিতে হবে। প্রতিদিন জল দেওয়ার কিন্তু একদমই দরকার নেই, তাতে গাছের গোড়াটা স্যাঁতসেঁতে হয়ে ভিজে থাকবে এবং রুট রট অর্থাৎ গোড়াটা পচে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং আস্তে আস্তে কিন্তু গাছটা কিন্তু শুকিয়ে যাবে। আপনারা যখন দেখবেন মাটিটা শুকনো হয়ে আসছে, তখনই কেবলমাত্র আপনারা জলটা দেবেন এবং পরিমিত একটা জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। এবং দেখুন, যে জায়গাটায় আপনাদের ঘরের ভেতরে বা ব্যালকনিতে 1 ঘন্টা থেকে 2 ঘন্টা রোদ আসছে, সেখানে আপনারা কিন্তু সেই স্থানে কিন্তু গাছগুলো রাখবেন। কারণ 1 ঘন্টা দিনের বা 1.5 ঘন্টা এরকম রোদটা অবশ্যই গাছেদের জন্য দরকার। তবে ডিরেক্ট সানলাইটের এগুলো গাছ নয়। ডিরেক্ট সানলাইটে স্পাইডার প্ল্যান্ট রাখলে সেক্ষেত্রে কিন্তু গাছ শুকিয়ে যায়, গাছের লুকটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। তো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আপনারা আর একটা যেটা করবেন, দেখুন, যখন আপনারা গাছটি করবেন, আপনারা চাইবেন যে রাসায়নিক সারটা একটু অ্যাভয়েড করতে, কারণ এটা যেহেতু আপনাদের ইনডোরে থাকছে, আপনারা জৈব উপায়ে গাছ করুন। সেক্ষেত্রে গাছের মাটি, গাছ হেলদি থাকবে, পাশাপাশি আপনারাও হেলদি থাকবেন। আপনারা জৈব উপায়ে লিকুইড খাবারটা দিন, কখনো চাল ধোয়া জলটা দিন, কখনো সবজি ভেজানো মানে সবজির খোসা ভেজানো জল সেটা আপনারা দিতে পারেন, এবং সর্ষের খোল ভেজানো যে পাতলা তরল যে জলটা সেটা আপনারা দিতে পারেন। তবে আপনারা যারা পছন্দ করেন না সর্ষের খোল জল একটা গন্ধের জন্য, তারা অ্যাভয়েড করতে পারেন। দেখুন, আপনারা ঠিক এইভাবেই পরিচর্যাটা করুন, দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব সুন্দর হেলদি হচ্ছে। দেখুন আমার গাছগুলো আপনারা দেখলে অনায়াসে বুঝতে পারবেন এই গাছের পরিচর্যা আমি জৈব উপায়ে করি, নিজে হাতে করি। আপনারা গাছগুলো দেখলে গাছের লুক এবং হেলদি গাছগুলো আছে অবশ্যই বলতে পারি। আপনারা এ ধরনের গাছ, এ ধরনের পরিচর্যা করুন। আর চলুন ভিডিওটির বাকি অংশটা আপনারা দেখে নিন। Good afternoon friends, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. বন্ধুরা, এটা মূলত রিকোয়েস্টেড ভিডিও। বেশ কিছু বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে স্পাইডার প্ল্যান্ট নিয়ে ভিডিও দেবার জন্য। তো চলুন বন্ধুরা, দেখা যাক।
যে বন্ধুরা মানি প্ল্যান্টকে ভীষণ গুরুত্ব দেন, যে মানি প্ল্যান্ট লাগালে ঘরে টাকা আসে, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলবো মানি প্ল্যান্টের থেকে অনেক অনেক বহু গুণ বেশি টাকা নিয়ে আসে স্পাইডার প্ল্যান্ট। চুম্বকের মতো টাকা টানে। আপনারা যারা বিশ্বাস করেন তারা অবশ্যই এই গাছটা আপনারা কিন্তু লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, এই যে স্পাইডার প্ল্যান্ট অতি পরিচিত এবং খুব সুন্দর একটি প্ল্যান্ট, যে গাছটির পরিচর্যা খুবই কম বললে চলে, লো মেনটেনেন্সে আপনার এই গাছটি বড় হতে পারে। গাছটির প্রথমে আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব তৈরি করবেন। তারপরে যেটা করবেন, আপনারা মাটি, ভার্মিকম্পোস্ট এবং বালি আপনারা সম পরিমাণ নিয়ে আপনারা কিন্তু মিডিয়াটা তৈরি করতে পারেন। আদারওয়াইজ আপনারা আর একটা জিনিস করতে পারেন, শুধুমাত্র ভার্মিকম্পোস্ট এবং কোকোপিট এই দুটো মিশ্রণে আপনারা কিন্তু গাছটা বসাতে পারেন। সেক্ষেত্রে পরিচর্যাটা একটু আলাদা হবে। আপনারা গোবর, শুকনো গোবর আর কি, পুরনো গোবর আপনারা ইউজ করতে পারেন, গোবর সারটা। সেটা হচ্ছে সেই গোবরটাকে অন্তত পক্ষে এক বছরের পুরনো হতে হবে। তো দেখুন বন্ধুরা, এই মিডিয়াতে আপনারা কিন্তু স্পাইডার প্ল্যান্টটা বসিয়ে দিন এবং যে যত্নটা আপনারা নেবেন, মাসে কিন্তু আপনাদের শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল এগুলো কিন্তু গাছের খাবার হিসেবে দিতে হবে। আপনারা গাছের গ্রোথ বাড়ানোর জন্য মাসে একবার সিউইড আপনারা হাফ চামচ নিয়ে আপনারা 1 লিটার জলে গুলে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন। আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন, এনপিকে 19-19-19 এবং এনপিকে 20-20-20 সম রেশিওতে যেটা আছে সেটা নিয়ে আপনারা 1 লিটার জলে 1 গ্রাম গুলে নিয়ে আপনারা গাছের গোড়ায় দিন, কিংবা পাতা সমেত আর কি গাছে স্প্রে করে দিন, বা গাছের উপর থেকে দিয়ে দিলে পাতাগুলো ধুয়ে জলটা টবের মাটিতে পড়বে, সেটাও হবে। আপনারা যে যেমন কমফোর্টেবল ফিল করবেন তেমনভাবেই কিন্তু আপনারা গাছটি করতে পারেন। আর দেখুন, এই গাছটি একেবারে কিন্তু ডিরেক্ট সানলাইটে ভালো হয় না, ভালো থাকে না। আপনারা ব্যালকনির জন্য এটা আদর্শ প্ল্যান্ট। আপনারা bedroom, balcony, home, drawing room এগুলোতে আপনারা কিন্তু বসাতে পারেন, ভীষণ ভালো। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে স্পাইডার প্ল্যান্ট যেটা আছে এটা এক ধরনের, দেখুন এই ডিফারেন্ট টাইপের কিন্তু স্পাইডার প্ল্যান্ট কিন্তু আমরা দেখতে পাই। এটা দেখুন সম্পূর্ণ কিন্তু আলাদা, গ্রোথটা দেখুন গাছের। এখানে দেখুন খুব সুন্দর স্পাইডার প্ল্যান্টটা এবং এখানে দেখুন গ্রোথটা।
খুব সুন্দর স্পাইডার প্ল্যান্ট। এবং স্পাইডার প্ল্যান্ট হচ্ছে এমনই একটি প্ল্যান্ট, মাল্টিপ্লাইং হারে কিন্তু গাছটি কিন্তু করা যায়, অর্থাৎ প্রোপাগেশনটা ভীষণ সহজ। একটা গাছ থেকে কিন্তু একাধিক গাছ আপনারা কিন্তু করতে পারবেন। আপনারা সহজেই বুঝতে পারছেন, আমি কিন্তু নিজে হাতে এই গাছটা থেকে আমি কিন্তু এই গাছটা করেছি। আপনারা কন্দ পাবেন গাছটি খুঁড়লে পেঁয়াজের মতো, সেইগুলো থেকেই কিন্তু গাছটি হয়। আপনারা রুট ডিভিশন করে আলাদা করে কিন্তু আপনার যতগুলো ইচ্ছে আপনারা টবে কিন্তু লাগাতে পারেন, তাতে কিন্তু গাছটা অনায়াসেই কিন্তু ভালো হবে। এবং এখানে দেখুন খুব সুন্দর। তো গাছের খাবার হিসেবে মূলত এগুলো দিন। আর অনেকেই হয়তো বলবেন পোকামাকড়ের উপদ্রব দেখা যায় না, তবে আমি দেখেছি পোকামাকড়ের উপদ্রব আমার এই গাছ দুটোই হয়নি, কিন্তু এটাই হয়েছিল। শীতের পরে এমন অবস্থা হয়ে গেছিল গাছটা পোকাতে পুরো খেয়ে, অথচ অদৃশ্য পোকা দেখা যাচ্ছিল না, পুরো কিন্তু গাছটা কিন্তু আমার শেষ হয়ে গেছিল একেবারে। আমি আশা ছেড়ে দিয়েছিলাম গাছটা হয়তো আর বাঁচবে না, কিন্তু ওই যে বললাম যে ভেতরে যে পেঁয়াজের মতো যে কন্দটা থাকে, আমি একটু কেয়ার নিলাম, তাকে আমি রিপোর্ট করলাম এবং আপনার ভার্মি কম্পোস্ট, তারপরে কোকোপিট, এই ধরনের মিডিয়াতে আমি একটু বসিয়ে একটু জল দিলাম, একটু পরিচর্যা করলাম, তাতে কিন্তু গাছটা আস্তে আস্তে গ্রো করে দেখুন এই অবস্থায় খুব সুন্দর গ্রোথটা হয়েছে। যে গাছটা আমি আশা ছেড়ে দিয়েছিলাম গাছটা কিন্তু হবে না, তারপর থেকে কিন্তু কোনো পোকা নেই, কোনো কিচ্ছু নেই। গাছগুলো সত্যি যারা ভালোবাসে গাছেদের কিন্তু মানে ভীষণ আদর করতে ইচ্ছে করে, ভীষণ ভালো লাগে। গাছ থাকলে মনটা ভালো থাকে। একটি গাছ একটি প্রাণ আমরা সকলেই জানি। আপনারা সকলেই গাছ ভালোবাসুন, গাছ লাগান। আমাদের এই যে বিশ্ব উষ্ণায়ন, সেগুলো থেকে আমাদের পরিত্রাণ পাওয়া উচিত। প্রত্যেকের গাছ ভালোবাসা উচিত, গাছ লাগানো উচিত। তো এইভাবে আপনারা পরিচর্যা করতে থাকুন সিম্পল ওয়েতে। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। Thank you for watching.